বুঝেন কিছু? ফ্রি ফায়ার কারে কয়? Free free fire, free free fire ইংরেজি শব্দ, ফ্রি ফ্রি ফায়ার, এমনি এমনি গুলি, আর মাঝখানে আমাদের টাকা শেষ, ঠিক কিনা বলুন? এখন এই গুলি করতে করতে এই মোবাইল, আহা একটা দাজ্জালের কাহিনী, এই দেখেন না চোখটা কোথায়, দেখেছেন? এ দাজ্জালের বিষয়। এখন ফ্রি ফ্রি ফায়ার, আমি বাস্তব দেখেছি ওইটাই বলতেছি। করতে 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 সামনে যে ব্রিজ আর পুকুর, এটাও জানে না। এখন গুলি করতে করতে, গুলি তো করতেই হবে, বুঝেন নাই? আপনারা বুঝবেন না এটা, ওই যুবক ভাইরা বুঝতেছে। এইভাবে গুলি করতেছে, কোথায় যায়, যাইতে যাইতে ব্রিজ থেকে চারজনই পড়ে গেছে। এক একটা মোবাইল একুশ হাজার বিশ হাজার টাকা দামের মোবাইল, চারজনই শেষ, মানে ফ্রি ফ্রি ফায়ার। এরপরে ক্যাসিনো, পাবজি, আরো কত কিছু বের হয়েছে, নামও জানি না। সময় নষ্ট করতেছেন যুবক ভাইরা, সময় নষ্ট করে। আপনার মতো আমি একজন যুবক, ঠিক কিনা বলুন? কথা বলুন। আজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কোরআন হাদিসের আলোচনা করি। আমার মা ধন্য, কিন্তু মা পৃথিবী থেকে চলে গিয়েছে। যখন দুই মাস বয়স আমার, তখন মা হারিয়েছি। ও যুবক, তোমাকে বলি, আজকে তোমার মা রয়েছে সম্পদ, বাবা রয়েছে সম্পদ, কিন্তু এই সম্পদকে তুমি হেফাজত করতে পারো না, সম্পদকে হেফাজত করতে পারো না। যেখানেই যাই, হুজুর আমার সন্তান নিয়ে একটু কথা বলবেন, হুজুর হুজুর আমার সন্তানে কথা শোনে না, দিয়েছে লেখাপড়া করার জন্য, দেখা যায় সন্তান কোথায় কোন গলিতে গিয়ে, চেপা গলিতে গিয়ে সেই ফ্রি ফায়ার, ঠিক কিনা বলুন? এই হলো অবস্থা শিক্ষা। কিন্তু তোমা তুমি তো সেই যুবক, যেই যুবক বদরের যুদ্ধের মধ্যে বারো এবং তেরো মুআজ এবং মাআওয়াজ সাহস করে বিশ্বনবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘোড়ার সাথে বেঁধে দেন, আমরা তো যুদ্ধ করতে পারবো না। কিন্তু এইটা জানতে চাই যে কোন মায়ের সন্তানের এত বড় সাহস যে আমার নবীর সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে। রক্ত যখন রয়েছে, রক্ত তো শেষ হবেই, মরণ তো আসবেই, মরতে তো হবেই। আমার রক্ত বিশ্বনবীর রক্ত থেকে দামি নয়, আমার রক্ত আবু হানিফার রক্ত থেকে দামি নয়, আমার রক্ত শাফি মালিকের রক্ত থেকে দামি নয়, আমার রক্ত ওলি গাউলিয়া গাউস কুতুবের রক্ত থেকে দামি নয়। সুতরাং রক্ত দিয়েছি, দেব, সেই জায়গায় দিব যেন শহীদই মরণ হয়। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আপনি বেঁচে থাকবেন তো কিসের জন্য এত কিছু? এই যারা রাজনীতি করে না, আমি কোনো রাজনীতির কথা বলবো না, একটা পয়েন্ট বলবো যে তাদের দেখে একটু আফসোস আসে আমার মাঝে মাঝে। কেন আসে? যে রাজনীতি করতে করতে ফায়ার, রাজনীতি করতে করতে জেলে, রাজনীতি করতে করতে বুড়া, বা রাজনীতি করতে করতে শেষ পর্যন্ত কেউ চেনে না, সবকিছু মিলে দুনিয়াটাতে এই অবস্থা, আর আখিরাত তো পুরাটাই নাই, ঠিক কিনা বলেন?
আখিরাত পুরাটাই শেষ। আপনার রাজনীতি যদি মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ, চারটা কারণে হয়, হাদিস অনুযায়ী পড়ে যায়, তাহলে আপনি সার্থক। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আপনার ঈমানটা পরিপূর্ণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি চেয়ারম্যানই করবেন, নিষেধ না। আমার প্রতিনিধির দরকার আছে, আমার চেয়ারম্যানের দরকার আছে, ইলেকট্রিসিটির জ্ঞান দরকার আছে, সব কিছুই আছে। আজকে প্যান্ডেলে যারা করেছে, এটা আমার মতো কোনো মোল্লাই করে নাই, কোনো হুজুর করে নাই। তাহলে এই জ্ঞানে জ্ঞানী যে সে করলো, তারও প্রয়োজন। একটা মুচি থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা আছে সবারই প্রয়োজন। কিন্তু লিল্লাহিয়ত থাকতে হবে, কলবটা পরিষ্কার হতে হবে। কলব যদি পরিষ্কার হয় প্রত্যেকটি কাজ আপনার নেকি হবে। চোখ বন্ধের পর উদখুলু ফিল জান্নাহ, বলেন না সুবহানাল্লাহ। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। তোমার যদি ভালোবাসা হয় আল্লাহর জন্য, তোমার যদি দুশ্মনী হয় আল্লাহর জন্য, তোমার যদি দান সদকা হয় আল্লাহর জন্য, তোমার যদি কথা বন্ধ করা হয় কার জন্য? আল্লাহর জন্য। নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তোমার ঈমানটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। আমি নবী সাক্ষী আছি। বলেন না সুবহানাল্লাহ। আপনি যে সময় নষ্ট করেন মোবাইলে, তাহলে এটা কার জন্য করতেছেন? প্রেমিকার সাথে কথা বলতেছেন এমনি, হ্যালো কেমন আছো বাবু, তুমি কেমন আছো, ছেলে না মেয়ে, বাবু তুমি কেমন আছো, মাকে এই ভাগ দে। মার চিন্তায় পড়ে যায় কি ব্যাপার, ছেলে এরকম কেন, খিটখিটে মেজাজ। কারণটা হলো এই যে রাত্রে ফোন ধরেছে, বিশ্বাস করবেন না যে কয়টা বাজে সে নিজেও জানে না, এটা দেখারও সময় নাই। এখন এক বেটায় সকাল হয়ে গেল, ওখান থেকে যাওয়ার সময় লেবু নিয়ে যায়। লেবু কি নিয়ে যায়? কথা বলেন, লেবু। লেবু আছে না? এই লেবু, এই লেবু, এই লেবু। এখন ওর তো চিন্তা ধারা হলো সেই প্রেমিকার সাথে কথা বলার চিন্তা সবকিছু এর ভিতরে। এখন এত মেসেজ দেয়, কোনো উত্তর আসে না। এখন হঠাৎ করে তার ধ্যান খেয়াল তো উপরে আসমানে চলে গেছে সেই জিব্রাইলের কাছে। ওখানে গবেষণা চলতেছে যে আসলে আসবে কিনা ওই নারী, ওই ছেলে, ওই যুবক, ওই বালক, ওই গার্ল, ওই ফ্যান্ট আসবে কিনা। এখন চিন্তায় চিন্তায় হঠাৎ করে এখন এখানে মোবাইলে চাপে, আর ওখানে গ্রামে সকাল হলো, ফজরের পর নিয়ে যায়, আই লেবু, লেবু নিবেন, শব্দটা এমন। এখন ওই শুনতেছে I love you, I love you, কি শুনে কথা বলেন, কি শুনে?
আসলে কি ভাই, এ তো বলতেছে এই লেবু, এই লেবু। এখন ওর তো ধারণাই নাই। ওই শোনে I love you, I love you. এখন লাফতে ওঠে কোন থেকে। মা আশ্চর্য, কি ব্যাপার, এই কতক্ষণ থেকে বলি যে বাবা খাবার খাও, খাবার খাও, আসো, আসে না, কথাও শোনে না, আর কি মেজাজ তার। আর এখন লাফতে উঠে আসছে, এই বাবা দে। কারণটা কি জিজ্ঞাসা করছে, বাবা কি ব্যাপার, আজকে কি লেখাপড়া বেশি হয়েছে নাকি কষ্ট হচ্ছে, মাথা ব্যথা? কয় না না, সবকিছু বাদ, তুমি ভাত দাও। কারণ কি? কয় কারণ হলো যেইটার জন্য রাত জেগেছিলাম সে ডাইরেক্ট প্রস্তাব দিয়েছে I love you. কি দিয়েছে? এখন মা হাত দিয়ে চিন্তা করে, বাবাই হাত দিয়ে চিন্তা করে, কি ব্যাপার, কি শুনলো আর কেমনে এরকম করে। খুব কান দিয়ে মনোযোগ দিয়ে শুনে যে বাহিরে আপনাদের আব্দুস সাত্তার লেবুর ব্যবসা করে, সে লেবু নিয়ে যাচ্ছে আর বলে এই লেবু। এখন ছেলের তো মাথা ঠিক নাই, এই জন্য শোনে I love you. কি শোনে? I love you. এটা হলো মেজাজ। আপনি সারা রাত্রি সময় দিলেন। আর যুবক, তোমাকে পায়ে হাত দিয়ে বলি, একটু চিন্তা করো, এই মোবাইল চাপতে চাপতে যদি তোমার রুহটা বের হয়ে যায়, তাহলে মরণটা কি শহীদি মরণ হবে? কথা বলুন, শহীদি মরণ হবে না? আজকে এই যুবকদের জন্য বাবা লজ্জিত, এই যুবকের জন্য দাদাই লজ্জিত, এই যুবকের জন্য ভাইয়ের মান সম্মান হারাইতেছে, এই যুবকের জন্য ভাই ভাইকে হত্যা করতেছে, ঠিক কিনা বলেন? কারণ মাথা খিটখিটে হয়ে যাচ্ছে, মেজাজ চেঞ্জ হয়ে যাচ্ছে। এজন্য সন্তান আর বাবার খেদমত করে না, সন্তান বাবাকে বুড়া বলে ডাকে, মর্যাদা দেয় না। তাহলে বোঝা গেল যে এই সন্তানকে আমি সন্তানের মতো গড়াইতে পারি নাই, আমারও একটু কমতি রয়েছে, আর আলো বাতাসে আমার সন্তানকে আরো শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? ও যুবক, তোমার মতো আমি এক যুবক দুই মাস বয়সে মাটা হারিয়েছি। দুই মাস বয়সে মাটা হারানোর পরেও কিন্তু পবিত্র কোরআনের জ্ঞান অর্জন করেছি। আজকে তোমার মা রয়েছে, ওই বাবা নামক বটগাছটা রয়েছে, যদিও কোনো ফল এবং ফুল আসে না, ঠিক কিনা বলুন? বাবা রয়েছে, মা রয়েছে, এরপরেও তুমি ওই বাবা এবং মার খেদমত করে জান্নাত নিতে পারো নাই। তোমার মতো হতবাগা কেউ নাই। ওই বাবা এবং মার খেদমত করে তুমি টাকা দিয়ে লেখাপড়া করতে পারো নাই, তোমার মতো ব্যাককল আর কেউ নাই। বাবার সাথে একটু সুন্দর আচরণ করলে বাবা টাকা দিবে, আপনি সুন্দরভাবে লেখাপড়া করেন, তাহলে আপনার জীবনটা সুন্দর হবে।
মুসলমান ভাইয়েরা আমার, বলতেছিলাম মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, শুধুমাত্র আসমানের মালিক কে? একটু চিৎকার দেন, কে? মৃত্যু নামক যে মাখলুক, মাখলুকও বাঁচতে পারবে না। আজরাইল মানুষের রূহ বের করে, ওই আজরাইলও বাঁচতে পারবে না। আজরাইলের রূহটা বের হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। মালিক বলবেন, আমি ছাড়া পৃথিবীর সবকিছু তছনছ হয়ে যাবে, সবারই মরতে হবে। আল্লাহ রব্বুল আলামিন চার ফেরেশতাকেও বলবেন, তোমাদেরও মরতে হবে, সবাই মরে যাবে। মালাকাল মউত আজরাইল থাকবে। আজরাইলকে বলা হবে, তোমার রূহটা তুমি বের করো। আজরাইল ডাক দিয়ে বলবে, ও আসমানের মালিক, পৃথিবীর জমিনে আমি কত মানুষের রূহ বের করেছি, কাহুর রূহটা বের করার সময় চোখটা বড় করেছে, কাহুর রূহটা বের করার সময় মুখটা বড় করেছে, কেউ পায়খানা প্রস্রাব করে বিছানা নষ্ট করেছে। আমি সব স্মৃতি সব আকৃতির মাঝে রূহটা বের করেছি। মৃত্যুর যে যন্ত্রণা মালিকও আমি জানি, আমার রূহটা কি বের না করলে চলে না। মালিক বলেন, না না না, কুল্লুমান আলাইহা ফান, তোমারও মরতে হবে, তোমার রূহটা বের করো। আজরাইল সর্বপ্রথম তার পূর্ণ শক্তি দিয়ে ভিতরে হাতটা প্রবেশ করবে, কিন্তু রূহটা বের করতে পারবে না। চিৎকার দিয়ে বলবে, মালিক আমিও যদি মরে যাই তোমার সাথে কে কথা বলবে, গল্প করবে? ঘুষের দুনিয়া হলো ঘুষ হলো দুনিয়ায়, এখানে কোনো ঘুষ চলবে না। সুতরাং বলেছি রূহটা বের করো। রূহটা বের করার সময় বেঁধে দিবে। আবারও আজরাইল তার পূর্ণ শক্তি দিয়ে ভিতরে প্রবেশ করে রূহটা বের করবেন। মুফাসসিরগণ বলেছেন তাফসীরের ভাষায়, পৃথিবীর জমিনে যদি মানুষ থাকতো, পৃথিবীর জমিনে যদি পশু পাখি থাকতো, ঘাস থাকতো, সব কিছু আজরাইলের চিৎকারে ওই বিকট আওয়াজে সব কিছু মরে তামা তামা হয়ে যাইত। এমন জোরে চিৎকার করবে, চিৎকার করে তার রূহটা বের করে মালিকের দরবারে উপস্থিত করে দিবেন। আচ্ছা বলুন তো, তাহলে আপনি বাঁচতে পারবেন? আমি বাঁচতে পারবো? কেউ বাঁচতে পারবে না। তাহলে কেউ বাঁচতে পারবে না, বুঝা গেল। খাদিজাতুল কুবরা মৃত্যুবরণ করবেন, মনে আছে আপনাদের? নবীজি বললেন, খাদিজা গো কান্না করো কেন? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না করি শুধুমাত্র তিনটা কারণে। যদি আপনি বলুন যে পূরণ করবেন, তাহলে তিনটা কারণ বলতে পারি। বিশ্বনবী বলেন, খাদিজা, সুখের দিনের সাথী তুমি, দুঃখের দিনের সাথী। খাদিজা তুমি বলো না। খাদিজা কান্না করে, চোখের পানি ছাড়ে। আমাদের স্ত্রী হলে যদি আবদার করে, তাহলে আমরা যদি বলি বলো না কি চাও, তারা হয়তো বলবে তিনতলা বাড়ি, একটা গাড়ি এবং আমার পোশাকাদি অলংকার, ঠিক কিনা বলেন? না না না, আম্মা জান খাদিজা চোখের পানি ছাড়েন। বিশ্ব নবী বলেন, খাদিজা বলো না তুমি কি চাও, তোমার কি জামা চাও? খাদিজা কান্না করেন। তুমি কি বাড়ি চাও? না, খাদিজা কান্না করেন। বিশ্বনবী বলেন, খাদিজা বলো, আমি তোমার আবদারটা মানব। এক নম্বরে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে যতদিন আমি সংসারে ছিলাম আপনার থেকে কখনো কষ্ট পাই নাই, কিন্তু আমার মনে হয় আমার থেকে কষ্ট পেয়েছেন। এই জন্য এক নাম্বার এক নাম্বার হলো আপনার একটি পোশাক, আপনার একটি জামা আমি সংরক্ষণ করে রেখেছি। ওই জামাটা আমি যখন চলে যাব আমার দাফনের ভিতরে ওই কাফন হিসাবে জামাটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেন, খাদিজাকে অবশ্যই দেওয়া হবে। দুই নম্বরের শর্ত কি চাও খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চলে যাব, চলে যাওয়ার পর কবরের ভিতরে যখন আমাকে নামানো হবে, আমার একটা আবদার হলো নিজের হাতে আপনি একটু আমাকে লাশটা কবরে নামাবেন। কারণটা হলো আমি তো কোনো ভালো কাজ করতে পারি নাই, জানি না মালিকে আমাকে মাফ করবে কিনা। আপনি যদি আমার লাশটা নিয়ে ইয়া রাসূলুল্লাহ কবরের ভিতরে নামেন, আমার বিশ্বাস হলো আপনি পা দিয়ে যখন কবরের ভিতরে বিচরণ করবেন, হাঁটবেন, আপনার পায়ের নিচে যে মাটিগুলো পড়বে ওই বরকতময় মাটি কখনো আমাকে দুই পাশ থেকে চাপা দিতে পারবে না। বিশ্বনবীর ওসিলা করে তাহলে আমার কবরের ভিতরে কোনো শাস্তি হবে না। দাফনের ওসিলা করে আমার পবিত্র জামা শরীরে থাকবে। তিন নম্বরে হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার তিন নম্বর শর্তটা মেনে নেন, তাহলে আমাকে দাফন কাফন শেষ করার পর এই কবরের পাশেই আপনি দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্ন উত্তরগুলো শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কবরের পাশেই থাকবেন। কারণটা হলো ওই ভয়ঙ্কর আযাব আর ওই ফেরেশতা মুনকার নাকিরের প্রশ্ন আমার জবাব দেওয়ার মতো কোনো শক্তি নাই। তাদের যে চেহারা কানে শোনে না, চোখে দেখে না, এমন ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। এই চেহারা দেখে হতে পারে আমি রবের কথা ভুলে যাব, আপনি নবীর কথাও ভুলে যাব, দিনের কথাও ভুলে যাব।
আল্লাহর নবীকে বলেন, রাসূল আপনি যদি পাশে দাঁড়িয়ে থাকেন তাহলে আমি মনে করব আমার সহযোগী আমার ওই সুখে দিনের বন্ধু দাঁড়িয়ে আছে, তাহলে আমি সাহস করে উত্তরগুলো দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী তিনটাই মেনে নিলেন। কয়টা মেনে নিলেন? আমাদের স্ত্রীরা এমন করবে? এমন করবে না। মা বোনদের বোঝার তৌফিক দান করুক। খাদিজা স্বামীর খেদমতে নিয়োজিত ছিলেন, অর্থ সম্পদ দিনের লাইনে ব্যয় করেছেন। সেই যুগে নামাজ ছিল না, যে নফল তিন ওয়াক্ত নামাজ ছিল এবং নফল তাহাজ্জুদের নামাজ ছিল। বিশ্ব নবীর সাথে নামাজ পড়েছেন এবং বিশ্ব নবীকে সর্বক্ষেত্রে খাদিজা আগলায় রাখতেন এবং সহযোগিতা করতেন, ভালোবাসা দিতেন। সেই গারে হেরার ভিতরে সে একা একা মহিলা মানুষ নিজে রান্না করে সেই উপরে গিয়ে বিশ্ব নবীকে নিজের হাতে খাওয়াইতেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম আমাদের যুবক ভাইদের কথা, যেহেতু মরতে হবে, মা বাবাও আছে। আজকে কবরস্থানের উদ্যোগে আজকের এই মাহফিল, এখন অনেকেরই এখানে মা বাবা কবরের ভিতরে চলে গেছে, ঠিক কিনা বলুন? রব্বে কারিম বলেন, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নবীজি বলেন, বুখারীর হাদিস, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। তোমার মায়ের সাথে ভালো আচরণ করো, তোমার বাবার সাথে ভালো আচরণ করো। মা এবং বাবা যদি খুশি হয়, তোমার জন্য জান্নাতের আটটি দরজা welcome welcome বলে ডাকতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আর যদি মা বেজার হয়ে যায়, যদি বাবা বেজার হয়ে যায়, যত আমল করো না কেন, আসমান ভেদ করে, দরজা ভেদ করে ওই আসমানের মালিক পর্যন্ত যাবে না। মায়ের খেদমত করো রে যুবক, মা হলো তোমার জান্নাত, মা হলো তোমার জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মায়ের খেদমত করো, মা হলো তোমার জান্নাত, মা হলো তোমার কাবা। ঘরের ভিতর রয়েছে, মাকে ভালোবেসে একটু মুখে খাবার উঠায় দাও, সুন্দরভাবে কথা বলো। নবীজি বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। বিকুল্লি নজরাতিন হাজ্জাতান মাবরুরা, মায়ের চেহারার দিকে মায়ার নজরে যদি একবার তাকাও, তাকাও গো, নবীজি বলেছেন তাকানোর সঙ্গে সঙ্গে উমরা এবং কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন।
এরকম অনেকের মা চলে গিয়েছে, ঠিক কিনা বলুন? নবীজি বলেন, চলে যাওয়ার পর সদকাতুল জারিয়া করো, দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মুফাসসিরগণ বলেন, চোখের পানি জমিনে পড়ার আগে মালিক ঘোষণা দিবেন, ওই মা এবং বাবার কবরের আযাবগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। যদি বাবা সন্তানের জন্য দোয়া করে, সন্তান যদি বাবার জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে বুলেট মিস হতে পারে, কিন্তু আপনার দোয়া মিস হবে না, আরশ মহল্লায় পৌঁছে যাবে। এই জন্য দোয়া করতে হবে মায়ের জন্য, বাবার জন্য। বাবা চলে গেল, মা চলে গেল, মাফ নিতে পারি নাই, দোয়া করতে পারি নাই, খেদমত করতে পারি নাই। আল্লাহর হাবিব বলেন, চলে যাওয়ার পর সদকাতুল জারিয়া হিসাবে তুমি টাকা পয়সা মসজিদে, মাহফিলে, দিনী পরিবেশে যদি দান করো, যা সব হবে মায়ের জন্য, বাবার জন্য, সম্পূর্ণ টাকা তোমার মা এবং বাবার কবরে ইসালে সওয়াব হিসাবে চলে যাবে। এবং ওই নাজাতের ওসিলায়, টাকার ওসিলায় নাজাতের ব্যবস্থা করবে কে? জোরে বলেন কে? এবং মা এবং বাবার জন্য যদি তুমি দোয়া করো, দোয়াও কবুল করবে। কে কে আজকে মা এবং বাবার জন্য দোয়া করবেন, দু হাত দেখান, তাকবীর মারেন, লিল্লাহি তাকবীর। হাতটা দয়া করে উপরেই রাখেন, একটু ভিডিও হচ্ছে। দুই হাত উঠান, এক হাত উঠালে তো কৃপণতা করতেছেন যে আমার মা আমাকে গালি দিত, এই জন্য মার জন্য এক হাত, বাবার জন্য এক হাত। আর যদি মা বাবার ভালোবাসা থাকে, একটু হুঙ্কার দিয়ে আল্লাহকে সাক্ষী করে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন, সকলে বলে আমিন। হাতটা নামাবেন না, হাত নামাবেন না। আমি মুসাফির মানুষ। তিন কারণে দোয়া কবুল হয়। এক নাম্বার, যদি আল্লাহর মনোনীত আলেম হয় অথবা মজলুম হয়। আমরা হুজুররা সব জায়গায় মজলুম, একজন আর একজনের দোষ সব সময় গায়, জেলে ভরে রাখে, আমাদের হক কথা বললেই বিপদ, ঠিক কিনা বলেন? এই কারণে আমি মজলুম। দুই নাম্বার, আলেম দাবি করি ছোটখাটো, জানি না মালিক কবুল করেছে কিনা। তিন নাম্বার, আমি মুসাফির। আমি কি মুসাফির। দুই নম্বরে আমি এতিম। দুই নম্বরে কি আমি এতিম। তাহলে মুসাফির, এতিম এবং মজলুম, এই তিন কারণে দোয়া কবুল হয়। তিনটাই বর্তমান আমার ভিতরে আছে। সেই জন্য আমি একটা দাবি করতেছি, আল্লাহর ওয়াস্তে এক টাকাও আমাকে দিতে হবে না। এই টাকাটা আপনাদের কবরবাসীর উদ্যোগে, কবরস্থানে আপনার বাবা শুয়ে আছে, আপনার দাদা শুয়ে আছে, মা শুয়ে আছে, আত্মীয় স্বজন শুয়ে আছে, তাদের জন্য গিফট করবেন, সঞ্চয় হবে মালিকের কাছে, সঙ্গে সঙ্গে কবরে আযাব বন্ধ হয়ে যাবে আর জান্নাতি সুবাস চলতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জোর করব না, সামর্থ্য অনুযায়ী কোন আল্লাহর বান্দা সাহস করে আল্লাহর কসম করে আমি বলতেছি, আপনাদের জন্য আমি তাহাজ্জুদ করে দোয়া করব, মালিক সে আমার কথা শুনে বাবার জন্য মায়ের জন্য দিয়েছে, তুমি বদলা দিয়ে দাও। যদি মালিকে না দেয় কোরআন হাদিস অনুযায়ী, কিয়ামতের ময়দানে আমাকে ধরবেন, আমার আমলনামাগুলো আপনাদের আমলনামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ, এত আসতে বললেন। চোদ্দ বছর লেখাপড়া করেছি, কোরআনের তাফসীর শিখেছি, কিছু না কিছু আমল তো ব্যাংকে আছে কি না, ঠিক কি না বলেন? এই আমলগুলো যদি নিতে পারেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী আপনারা নাজাত পেয়ে যাবেন। এজন্য একটু অনুরোধ করে বলতেছি, সাহস করে একজন আল্লাহর সিংহ পুরুষ দাঁড়িয়ে যান, দেখি আপনার জবানে কয় হাজার বের হয়। এরপরে থেকে আমি শুরু করব, এরপরে থেকেই শুরু করব। হাত নামান, হাত নামান, একটু কষ্ট করে দাঁড়ায় যাবেন। আপনাদের মাহফিল, আপনাদের এই মাহফিল প্রত্যেক।